শুক্রবারে সবার ছুটি থাকলেও ঘরের বউদের যেন কোনো ছুটিই হয় না। শুক্রবার মানে স্পেশাল কিছু রান্না তো করতেই হবে। জামাইয়ের আবদারে আজকে চিকেন রোস্ট রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই ভিডিওটা ছিল গত শুক্রবারের, সময়ের অভাবে আপলোড করতে পারিনি, তাই আজকে করে দিলাম। তো শুক্রবারে তো একটু স্পেশাল তো রান্না করতেই হবে সবার জন্য। তো আমি কি কি রান্না করলাম সেই দিন তা নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। তো আজকে আমি প্রথমেই চিকেন রোস্টটা রান্না করে নেব। এই জন্য প্রথমে আমি বেরেস্তাটা করে নিয়েছিলাম। তারপর চিকেনটা হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিকেনটা শক্ত শক্ত লাগে, এই জন্য হালকা একটু ভেজে নিচ্ছি, তাহলে খুবই ভালো লাগে। এখানে আমি একটু মরিচ গুঁড়ো দিয়েছিলাম, হালকা একটু লবণ আর আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভেজে একসঙ্গে মাখিয়ে তারপর ভেজে নিয়েছিলাম। এখন রান্নাটা করে নেব। তো একটা কড়াই নিয়ে নিলাম, সেখানে আমি তেল নিলাম পরিমাণ মতো আর পেঁয়াজ কুচি দিচ্ছি, তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ, দুইটা দারচিনি আর তেজপাতা। এখন আমি বাটা মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা আর একটু লাল মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিব মশলাটা। ভালো করে কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে দিব যেন পুড়ে না যায় মশলাটা। আর এটার জন্য রোস্ট রান্না করার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই মশলাটা। এই মশলাটা যদি আপনি করতে পারেন আপনার রোস্ট অনেক বেশি মজা হবে। আর এখানে দিয়েছিলাম কাজু বাদাম, বেরেস্তা, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ অ্যান্ড হচ্ছে কাজু বাদামটা একটু বেশি করে দিয়েছিলাম। এগুলো সবকিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নিই। ভালো করে পেস্ট করে নিলে এখানে আমি দিয়ে দিলাম এই মশলাটা। তারপর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচের মতোটা চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিলে একটু বেশি ভালো লাগে আর ব্যালেন্স হয় রান্নাটা। তারপর এখানে আমি পরিমাণ মতো আবার দুধ দিয়ে দিলাম। এই রান্নাটা আমি পুরোটাই দুধ দিয়েই করব, এখানে কোনো পানি দিব না। এটাতেই হালকা হালকা রান্না করব আর হালকা আঁচে রান্না করব, তাহলে খুব ভালো করে মুরগিটা সেদ্ধ হয়ে যাবে, লেগেও যাবে না আর খুব ভালো করে রান্না হয়ে যাবে। এই সব কিছু মশলাটা দিয়ে দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি মুরগিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হালকা লাস্টে দিয়ে খুব রান্না করার আগে দিয়ে আমি একটু মরিচ ফালি করে দিয়ে দিলাম। এখানে একটু মরিচ দিলে আগে দিয়ে খুব ভালো ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো কষিয়ে অনেকক্ষণ সুন্দর করে রান্না করলাম। নামানোর আগে দিয়ে আমি এখানে একটু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। সহজে অল্প টাইমে আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। আর রোস্ট যেহেতু রান্না করব, এর সঙ্গে তো পোলাও তো অবশ্যই রান্না করতে হবে, কারণ পোলাও আর রোস্ট একটা সঙ্গে কম্বো। তো এই জন্য প্রথমে আমি তেল দিয়ে নিলাম পোলাওটা রান্না করার জন্য। তারপর সব ধরনের গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আমি পোলাওয়ের মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা দিই, তাহলে খুবই মজা লাগে আমার কাছে পোলাওটা। তারপর সব একসঙ্গে ভালো করে চালটা ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আমি এখানে 2 পট চাল নিয়েছিলাম, সেই জন্য আমি 4 পট পানি দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে পোলাওটা রান্না করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমি যখন থেকে পোলাও রান্না শিখেছি তারপর থেকে আমার পোলাও রান্না একবারও আমি ফেল হইনি, আলহামদুলিল্লাহ। পানিটা পারফেক্টলি দিতে পারলে রান্নাটা খুবই সুন্দর হয় অ্যান্ড খুবই ভালো হয়। তারপর এই পাশে আমি গরু গোস্তটাও রান্না করে নিলাম। গরু গোস্ত ডিটেলস ভিডিও আর দেইনি, কারণ এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই পাশে আমি একটু শুটকি ভুনা করেছিলাম, লইট্টা শুটকি ভুনা। তো এটা দিয়ে আজকে দুপুরে সবাই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে সব কিছু রান্না। চিকেন রোস্ট, পোলাও, গরু গোস্ত আর সাথে ছিল লইট্টা শুটকি ভুনা। তো এই সব কিছু দিয়ে আজকে অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।